আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোনেরা দেখছেন এই ভিডিওটা, ঠিক আছে, আপনারা দেখেন এখানে ফ্রম ঢাকা আশুলিয়া ফ্যান্টাসি। এখানে আজকে বৃষ্টি, বুধবার, বৈশাখ মাস, 7:30টার দিকে একটা লেগুনা, এই যে রাস্তা পাঁচন হইতে, ঠিক আছে, এখানে আপনার গাড়িটা এই যে পানির মধ্যে, এখানে পানির ট্রেন, এই ট্রেনের মধ্যে ডুবে গেছে। ওই যে লেগুনাটা, এখানে দুজন মানুষ মারা গেছে এবং 7 জন থেকে 8 জন জীবিত। আরো কিছু মানুষ নাকি এখানে আছে। ভাই, এখানে কিছু মানুষ কি আরো আছে নাকি?
এখানে নির্দিষ্ট জানি না এখন কতজন যাত্রী ছিল, যারা আহত হয়েছে তারা বলতে পারবে।
আপনার সেখানে কি দেখছেন?
আমি আসি দেখি মানে অটো উঠাইছে, এখন আমি দেখতেছি কেউ বলতেছে এখানে দুইটা লাশ, মানে আরো নিখোঁজ আছে দুইজন, কিন্তু দুইজন মারা গেছে, এখন সঠিকভাবে বলতে পারতেছি না, এটাই।
তো বড় ভাই, এখানে এসে আপনি কি দেখছেন?
আমি এখানে এসে দেখছি এরকমই যে আপনার লেগুনা টাইনা তুলছে, আর দুইজন মারা গেছে মানুষের মুখে শুনছি, আর নিচে নাকি আরো দুইজন আছে। যে লেগুনাতে একজন লোক ছিল, উনি নিজেই বলছে, জীবিত লোক ছিল, উনি বলছে যে দুইজন আছে ওনার হিসাবে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ,
তো এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম, জামগড়া মূলত।
বেরন জামগড়া।
বেরন জামগড়া না? এটা কি পানির ড্রেন?
হ্যাঁ, এটা পানির ড্রেন বলতে কি, এরা যে কটা ড্রেন এরিয়া আছে ট্রেনের মাথায় এটা এখানে। এখানে মেলন, এখানে প্রত্যেকটা ড্রেনের আর কি মন জায়গা এটা এখানে।
এখানে কি আরো মানুষ, এখানে কি আরো আছে নাকি?
একজন মানুষ যে জীবিত সে বলতে হবে যে আরো হিসাবে একজন বাচ্চা ছিল, বাচ্চা তো পাই নাই কেন, বাচ্চা উঠাইতে পারে নাই কেন, দুইজন মারা গেছে, একজন মারা গেছে আর মানে নীতি তার একজন মারা গেছে।
জীবিত পাওয়া গেছে কয়জনকে?
জীবিত পাঁচজন, টোটাল 9 জন ছিল এখানে, দুজন মারা গেছে আর হিসেবে আর দুইজন আর কি পাওয়া যাইতেছে না।
এটা কি ওই যে লেগুনাটা, ওইটা ওই লেগুনাটা না? ভিডিওটা আসলে আপনারা সবাই দ্রুত একটু শেয়ার করে দেবেন, দেশ এবং দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই ও বোনেরা আছেন এবং শ্রমিক ভাই বোনেরা আছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন, ঠিক আছে, ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দিবেন, যাতে আপনাদের শেয়ারের বিনিময়ে যে সকল ব্যক্তি এখানে নিখোঁজ আছে বা আহত আছে তাদের আত্মীয় স্বজন পরিবার যেন খুঁজে পায়। ঠিক আছে।
লাশ নারী শিশু তো আছে। লাশ নারী শিশু তো আছে।
লাশ কোথায় আছে?
নারী শিশু, নারী শিশু।
নারী শিশু তো আছে না? আচ্ছা, লাশ নারী শিশু তো আছে, ঠিক আছে, সবাই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, ঠিক আছে, এটা ওভার ব্রিজ, ফ্লাইওভার। এই রাস্তাটা আসছে আপনার, এটা দেখতেছেন, এটা আসছে হলো জিরাবো থেকে। আর এটা হলো কোথা থেকে, বাইপাইল থেকে আসছে।
ওই জাম দেখে ওই ওইটা ঘুরে আইছে তো। নামাই একবারে। পানি তখন 20 টাকার বড় ছিল। হ্যাঁ।
ঠিক এই মাথায় এই যে এখানে দেখেন সামনে যে একটা তেলের পাম্প আছে, ঠিক আছে, এই তেলের পাম্পের এই যে কোনাটা, এখানে কি ভাই অনেক গহীন নাকি? কত?
ভাই আমার নাগাল দুই মানুষের ঠাই পাবো মনে হয়।
জি জি জি,
আমার নাগাল দুই মানুষের ঠাই পাবো মনে হয়।
অনেক গহীন না?
অনেক গভীর, হ্যাঁ অনেক গভীর।
ও, এইখানে কি স্রোত হয় পানি যখন
পানি অনেক স্রোত আছে নিচে, অনেক স্রোত আছে। আর আজকে বৃষ্টি নামছে না, পানি স্রোত বেশি এখানে।
ঠিক আছে, দেশ এবং দেশের প্রবাসী যে সকল ভাই বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে, সবাই ভিডিওটা অবশ্যই দ্রুত শেয়ার করে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত শেয়ার করে দেবেন যাতে আপনাদের একটা শেয়ারের বিনিময়ে, ঠিক আছে, তারা খুঁজে পায়।
পানি রাস্তায়।
বড় ভাই, এখানে আপনারা কি দেখছেন? এখানে কি দেখছেন?
আমি ভাই আসলাম।
আমি কেবল আসলাম, কেবল আসলাম।
কি দেখছেন এখানে? কেবল আসছেন না?
হ্যাঁ, কেবল আসলাম।
ও, দেখা যায় ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে কি দেখছেন আপনারা?
মাত্র আসলাম ভাই।
ও, মাত্র আসছেন না?
হ্যাঁ, এই মাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিচটা অটো পাইনি আমরা।